আসন্ন আইপিএল দু হাজার চব্বিশ শুরু হওয়ার আগেই চেন্নাই শিবিরে যোগ দিলেন মহেন্দ্র সিং ধোনি। আইপিএল দু হাজার চব্বিশের জন্য সব দলই ইতিমধ্যে প্র্যাকটিস শুরু করে দিয়েছে। টুর্নামেন্টটি বাইশে মার্চ থেকেই শুরু হবে, যেখানে প্রথম ম্যাচ শুরু হবে চেন্নাই সুপার কিংস এবং রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের মধ্যে। তবে এই ম্যাচ শুরু হওয়ার আগেই চেন্নাই সুপার কিংসের দলের তারকারা চেন্নাইয়ের দলটিতে ধীরে ধীরে একত্রিত হচ্ছে এবং দলটি তাদের খেলার প্রস্তুতি জোরদার শুরু করে দিয়েছে। তবে এবারের আইপিএলে নতুন এক চমক দিতে চলেছেন মহেন্দ্র সিং ধোনি। আসন্ন এই মরশুমে নতুন ভূমিকায় দেখা যেতে পারে মহেন্দ্র সিং ধোনিকে। নেট মাধ্যমে একটি পোস্ট করে এমনটি জানিয়েছিলেন মাহি। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিলেও ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটকে বিদায় জানাননি মাহি। গত বছরও আইপিএল খেলেছিলেন তিনি, কিন্তু গত আইপিএলের পর থেকেই হাঁটুর চোটের সমস্যা আরও যেন বেড়েছে তার। তাই বাধ্য হয়ে অস্ত্রোপচার করতে গিয়েছিল ধোনি। বর্তমান পুরোপুরি এখন সুস্থ আছেন তিনি। এই পরিস্থিতিতে সমর্থকদের অনেকেই মনে করেছেন চলতি বছর ফের চেন্নাই সুপার কিংসের হয়ে উইকেট কিপিং করবেন ধোনি। এই সমস্ত জল্পনার মাঝেই সমর্থকদের দ্বন্দ্বে ফেলে দিলেন সিএসকের অধিনায়ক। সোমবারে নেট মাধ্যমে বারো শব্দের একটি পোস্ট করেন তিনি। সেখানে লিখেছেন, নতুন মরশুমের জন্য অপেক্ষা করতে পারছি না, নতুন ভূমিকার জন্য এদিকে নজর রাখুন। নেট মাধ্যমে সাধারণত বিজ্ঞাপনের ভিডিও ছাড়া তেমন কিছু কিন্তু পোস্ট করতে দেখাই যায় না মাহিকে। তাই আইপিএলের আগে তার এমন পোস্ট ঘিরে অনেক ধোঁয়াশা সৃষ্টি করেছে। উল্লেখ্য, চলতি বছর আইপিএলের প্রথম ম্যাচেই মুখোমুখি হবে চেন্নাই সুপার কিংস এবং রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর। তবে এবার চেন্নাইকে নেতৃত্ব দেওয়ার কথা ধোনির, কিন্তু তিনি শেষ পর্যন্ত কী সিদ্ধান্ত নেয় সেটাই দেখার বিষয়। তো বন্ধুরা, আপনাদের মতো আমিও গভীর অপেক্ষা করছি মহেন্দ্র সিং ধোনির নতুন ভূমিকাটি দেখার জন্য। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।